ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ওই গরুটা তো নেওয়া হইলো, এই যে সেই গরুটি এইটি। আরেকটি গরু আসতেছি আমরা দেখার জন্য এই পাশে, এটা মুরব্বির গরু। মুরব্বি, এই গরুটা কত? আরে জোরে কোন।
একশো ষাট।
একশো ষাট। কি ব্যাপার বাবা, এই তো ছোট গরু, এত বেশি দাম চান মানে? কি গোস্ত আছে? সেই গোস্ত তো নাই, খাটো গরু না, ডুম খাটো নয় বাবা। ও বাবাজি, বেচা কিনা কথা কন তো, কন বেচা কত কন?
পাঁচ হাজার কম দেন।
ও বেচা কত কন বাবা?
পঁচপান্ন হাজার।
ও বাবা, ওগুলো দাম না বাবা, ওই এক লাখ তিরিশ দিয়ে দিব বাবা।
আমার না
তাহলে কি হলো বাবা?
পঁচপান্ন না
গরু কি যাচ্ছে এটা? ও এখনো ওদাত তো বাবা, আপনার কেনা নাকি আপনার খামারের?
কেনা।
কেনছেন?
হ্যাঁ
ও তাই। তাহলে কি অবস্থা, কি মনে হয় হাটে কিরকম দাম করে আপনার গরু?
কম কয়
কোন তো শুনি একটু কিরকম দাম কয়, আমার লোকরা একটু শুরু ভিউয়ার্সরা আমার শুনে।
পঁয়ত্রিশ চল্লিশ কয়।
পঁয়ত্রিশ চল্লিশ কয়।
হ্যাঁ
আল্লাহ, ততগুলো তো হয় না বাবা, এটা বলে পঁয়ত্রিশ চল্লিশ কয়, কেমন করে হয়? ওজন হিসাবে তো আসে না।
ওজন দিয়ে হইবে।
তো বাবাজি শুনেন, এখন কি হলে দেওয়া যাবে বেচা কিনা কত কন তো?
হ্যাঁ পঞ্চাশ হইলে দেবো।
বাবা ওগুলো কথা না যান, তিরিশ দিয়ে দিব।
আমার নয় পঞ্চাশ,
তাহলে কি হলে হবে কন তো? না পঁয়ত্রিশ একটু হলেও ভাঙা লাগবে।
পঞ্চাশ হলে বেশ, নাহলে বেশ পেরে নেই।
আল্লাহ বাবা, এটা তো কেমন কথা হয়ে গেল না।
হ্যাঁ
এই শুনো, ওগুলো কথা নয়, বত্রিশ দিয়ে দেবো যাও।
চল্লিশই তো হওয়া নাই। যেটা নিয়েছেন ওইটা করি খাও,
এটা তো চল্লিশের গরু নয় বাবা।
যেটা নিয়েছেন ওইটা করি খাও।
আমি তো টাকা দিচ্ছি মিতা, তোমাকে দিছি কত? দশ নয়? হ্যাঁ একশো দিব, তিরিশ থাকবে। বাবাজি কথা কন,
পঞ্চাশ হাজার হলে দেবো।
ওটা না বেচা কথা।
না বেচা কথা কেন, নেওয়া টাকা দাও, দেয় নিয়ে না দেয়
ওদুগুলো যে হয় না বাবা, ওজন দিয়ে যাইছে না।
হইবে, ওজন দিয়ে হইবে।
আহ
ওই যেখানে নিচে চল্লিশ দিয়ে ওখানের থেকে ওজন বেশি আছে, এখানে এখানে ওজন বেশি আছে।
হ্যাঁ, কোনটা মানে কোনটা কি আরেকবার কোন দেখি?
এইটা যেটা নিচে চল্লিশ দিয়ে সেটার থেকে এটা ওজন বেশি আছে।
তাই নাকি?
হ্যাঁ
ওরে সর্বনাশ, তাই? আমার তো মনে হয় না।
মনে হয় না, মানে হ্যাঁ ভালোবাসবে, হ্যাঁ ভালোবাসবে।
হ্যাঁ, এটা তো ডুম খাটো বাবা, এটা তো ছোট গরু।
ওটা খালি লম্বা হইলে হবো,
ও লম্বা হইলে হব না, গোশ লাগবে, কিন্তু এটা তো ডুম খাটো যে বাবা, ডুম খাটো হইলে গোশ আছে, ঠিক আছে বুঝলাম।
গোছ লাগবে। যাই কইবে তাই কইবে, গোছ আছে। জোড়া গেল এক সমান পঞ্চাশ হাজার,
তো এলা কি করে রাখবে কোন, এলা কি করে রাখবে কোন তো? আচ্ছা যান, পঁয়ত্রিশ দিয়ে দিব যান।
চল্লিশই তো বেচবেন নেই।
এটা এটা গরু বেচা কথা।
হ্যাঁ রে বাবা,
আরে আমি আপনার ভিডিও করতেছি, আপনাকে আমি ইউটিউবে ছাড়বো, আপনাকে লক্ষ লক্ষ মানুষ দেখবে, এটা ব্যাপার আছে না।
করো বাড়া কর। আরে বাড়া তুই দিয়ে তো করে দে। আরে বেড়া তুই দিয়ে যে কোটে দে যে যে।
হ্যাঁ
হ্যাঁ
কি কন?
পঞ্চাশ।
দাও পঁয়ত্রিশ দিয়ে দিন মজা।
চল্লিশে তো বেশি না বাবা গরু।
ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন গরুটি চল্লিশশো বিক্রি করবেন না। গরুটির ওজন কতটুকু আছে? গরুটির ওজন হিসাব যদি হিসাব করি, আবার টান দাও, আমি আপনাদেরকে হিসাব দেখাচ্ছি। দেখুন গরুটি বলতেছে চল্লিশও বিক্রি করবে না, গরুটির দাম পঁয়ত্রিশ নাকি বলে আমি বলছি, তারপর ওরা আপনাকে চল্লিশ বলে দাম বলছে। কীভাবে দাম বলছে আমার তো মাথায় কাম কাম করতেছে না হিসাব। গরুটির ওজন সাড়ে চার মণ আছে।
আমি একটু কাট রে, কাট কাট।
হ্যাঁ হে কি বেশি আছে?
হ্যাঁ, সারা পাঁচ মিনিট গরুটা।
কত আছে? আরে পাঁচ মণ।
হ্যাঁ, আর কি আরাম
এ কত আছে গরুর ওজন?
ছয় মন তো ঘুরবেন নাই,
এ কত আছে?
ছয় মন, ছয় মন।
ছয় মণ। কত আছে?
ছয় মন ধরি আমরা কিনছি।
এ কত আছে? ওরে বাপরে বাপ, সবাই কেমন কয় ছয় মণ। এই যে ভিউয়ার্স দেখুন, আমাদের ব্যাপারী ভাই যারা গরু ওজন দেখিয়ে হিসাব যারা করে যে ছয় মণ হবে, ওইখানে টাকাটা বেশি দিয়ে চলে আসে ব্যাপারীরা ওই যে গৃহস্থদেরকে, ওই জন্য আসে হাটের মধ্যে ধরা খাওয়া যায়। তো এই যে গরুটা কালি করছে ছয় মণ, এটা কোনটা কাঁসাই আছে তোমাকে ডাকিয়ে তোমরা হিসাব করে নাও তো। একটাও ব্যক্তি যদি কয় যায় গরু পাঁচ মণ হইবে, তাহলে তো একেবারে মারার হয়ে যাবে।
না, গ্রামের গরু কিনে গেলে নারকেল দেখা বড় বড়, ওই নারকেল দেখতে গরুর দাম হয়ে যায় বেশি, আর ঠিক পায় না।
ও গরু দেখবা যায় নারকেল দেখে সর্বনাশ।
নারকেল হচ্ছে বড় বড়।
এই নারকেলটা কি জিনিস রে ভাই?
হ্যাঁ, ওটা তো চাচা জানে কি জিনিস নারকেলটা।
নারকেলটা কি জিনিস? আই শালা চাচা, তোমার নারকেল দেখে গরু কিনছেন না গরু দেখে গরু কিনছেন?
জমপুরা জমপুরা
হ্যাঁ জম্বুরা। নারকেল নয় রে, নারকেল তো শক্ত।
জমপুরা জমপুরা।
কি ভাই, জম্বুরে জম্বুরে।
জম্বুরে জম্বুরে। হ্যাঁ গরু দেখে নাই, নারকেলও দেখে নাই, জম্বুরা দেখছে, তার জন্য ধরা খাইছে নাকি?
তোরা কাম করেন তোরা,
ভিউয়ার্স, গরুটি ওজন সাড়ে চার মণ আছে।
নারকেল কিংবা ফাটান না ভাই।
আর কি ফাজলামি একটু করলাম গরুদের সাথে। আর আমার ওজনে গরুটার ওজন হচ্ছে সাড়ে চার মণ। আমি আজকে এই গরুটার হিসাবটা আপনাকে রেখে দিচ্ছি। গরুটা কেনার সময় আমি যদি আড়াইশ হাজার টাকা মন ধরি, কারণ ধরতে হবে তো আড়াইশ হাজার টাকা মন ধরতে হবে। আড়াইশ হাজার আড়াইশ হাজার গুণন ফোর পয়েন্ট ফাইভ, এক লাখ ছাব্বিশ হাজার টাকা গরুর দাম আসে। মাথা ভুঁড়ি সেট এগুলো মনে করেন বিক্রি হবে, মনে করেন মাথা ভুঁড়ি সেট এগুলো বিক্রি হবে, কত বিক্রি হবে? খুব জোর বিক্রি হবে বারো হাজার। বারো হাজার সমান সমান দাম আসলো আটত্রিশ হাজার টাকা। আমি ওনাকে দাম বলছি পঁয়ত্রিশ হাজার টাকা। গরুটা লেখানি খরচ আছে, গাড়ি ভাড়া খরচ আছে, এইসব মিলায় মনে করেন তিন হাজার টাকা যাবেই। তো আমার টার্গেট ঠিক আছে, সাড়ে চার মণ হিসাবে গরুটার দাম দিছি আমি পঁয়ত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা খরচ টরচ নিয়ে আমার পড়বে। তো এই জন্য গরুটি এর বেশি নেওয়া যাবে না। এইভাবে করে হিসাব করে আপনারা গরুটি কিনতে পারবেন। এবং আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম আজকের এই গরুটি, এই গরুটি কেনার আটত্রিশ হাজার টাকার দাম বেচা কিনা আমার আসে, মাথা ভুঁড়ি পা গোস্ত সব নিয়ে। এবং এই গরুটির দাম আমি দিয়েছি পঁয়ত্রিশ হাজার টাকা। গরুটি দিচ্ছি না এখন, এটা আর নেওয়া যাবে না। তো দেখলেন আপনারা গরু কেনার সিস্টেম কীভাবে গরুটা কেনা হয়, দামটা হিসাব কীভাবে করা হয়, এ টু জেড দেখিয়ে দিলাম। সকলকে সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।